হ্যালো বন্ধুরা, তো আমি আজকে এসেছি তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করতে, ঠিক আছে? আমি অনেক দিন ধরে নোটিস করছি, কিন্তু ভাবছি শেয়ার করবো, তোমাদের সাথে শেয়ার করা হচ্ছে না, ঠিক আছে? এখন যে আমরা চা পাতা কিনে খাচ্ছি সেটা একদম পুরোটাই ডুপ্লিকেট। মানে কিছু কিছু কোম্পানি হয়তো ভালো আছে, কিন্তু আমরা যেটা খাচ্ছি সেটা খুবই কি বলবো, মানে দেখলেই বুঝতে পারবে। দেখো এই যে একটু জল নিয়েছি, ঠিক আছে? তো জলটা মানে পুরো নর্মাল জল আছে, মানে একটু গরম নেই, পুরো ঠান্ডা। আর তার মধ্যে আমি একটু চা পাতি মিক্স করে দিচ্ছি, ঠিক আছে? দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে, দেখো কীরকম রং ছাড়ছে। চা পাতা কীরকম হয় বলো? হ্যাঁ, মানে জলে দেওয়ার সঙ্গে সঙ্গে কি সুন্দর রং ছেড়ে যাচ্ছে। মানে জলটা একদমই ঠান্ডা, তার মধ্যে দেখো কীরকম রং হয়ে যাচ্ছে, দেখো দেখতে পাচ্ছ? মানে কি জিনিস খাচ্ছি আমরা, কি যুগ চলে এসেছে। মানে টাকা খরচা করে যে মানে কোনো কিছু খাবো সেটাও মানে পুরো রং মেশানো। এটা আসলে চা পাতা না অন্য কিছু গাছের পাতা সেটাও জানি না। তো ঠিক আছে, এতটুকুই বলার ছিল। তো খাবে, মানে কোনো কিছু খাবে একটু যাচাই করে খাবে, ঠিক আছে? সবাই সুস্থ থেকো, ভালো থেকো, এতটুকুই বলার ছিল।